এই পৃথিবীতে আপনাকে কোন মানুষটি সবচেয়ে বেশি ভালোবাসে? সবাই একমত, মা সবচেয়ে বেশি সন্তানকে ভালোবাসে। একজন মানুষকে মায়ের চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারে না। যদি কেউ বাসে, মনে করবেন ডাল মে কুছ কালা হয়, এর মধ্যে ভেজাল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা তোমাকে যত বেশি ভালোবাসে, তোমার আল্লাহ তোমাকে তার চেয়ে লাখো কোটি গুণ বেশি ভালোবাসে। এই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার একটি উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় মেহমান নিয়ে খাবার খেতেন, মেহমান ছাড়া একা কখনো খাবার খেতেন না। একদিন তিনি খাবার খাবেন, মেহমান খুঁজে পান না, হাঁটতে লাগলেন, কোথা থেকে একজন মেহমান পাওয়া যায়। দেখলেন একটি লোক, বয়স্ক বৃদ্ধ। এই বয়োবৃদ্ধ লোকটি রাস্তা দিয়ে হাঁটতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে গিয়ে বললেন, ভাই আমার সাথে খাবারে শরীক হন, দস্তরখানায় শরীক হন। লোকটি দাওয়াত কবুল করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এসে বসলেন। এক প্লেটে খাবার খাবেন। খাবার যখন হাতে নিলেন, লোকমা যখন শুরু করবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটিকে বলতেছেন, আপনি বিসমিল্লাহ বলে খাবার শুরু করেন। লোকটি বলল, বিসমিল্লাহ আবার কি? আমি বিসমিল্লাহ বুঝি না, আমি আল্লাহকে চিনি না, আল্লাহকে মানি না, আল্লাহকে মানি না, আল্লাহকে জানি না, আল্লাহকে বুঝি না, আল্লাহকে খুঁজি না। তোমার আল্লাহকে তুমি চেনো, তুমি বোঝো, আমার সাথে তার কোনো সম্পর্ক নাই। সুতরাং আমি বিসমিল্লাহ বলতে পারবো না, তুমি খাওয়ালে খাওয়াও, না খাওয়ালে আমি চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ করলেন। এই বেটাকে বললাম আল্লাহর নামে খেতে, সে খাবে না, সে বলে আল্লাহর নাম নিবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে আপনি চলে যান, আপনাকে খাওয়াবো না। লোকটি চলে গেল। একটু পরেই হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, হে নবী ইব্রাহিম, আপনি ওই লোকটাকে কেন উঠিয়ে দিলেন দস্তরখানা থেকে, খাবারের সামনে থেকে কেন উঠিয়ে দিলেন? আল্লাহ জানতে চেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লোকটি আল্লাহর নাম নিতে চায় না, এই জন্য উঠিয়ে দিয়েছি। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে নবী ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে পাঠিয়েছেন, এই লোকটার বয়স 80 বছর 90 বছর হয়ে গেছে। এই 90 বছরে এই লোকটা একবারও আল্লাহকে ডাকে নাই, কিন্তু আল্লাহ প্রতি বেলা এই লোকটাকে খাইয়েছে, এক বেলাও না খাইয়ে রাখে নাই। আর আপনি এক বেলা আল্লাহর নাম বলল না, এই জন্য উঠিয়ে দিলেন। কাজটা ঠিক করেন নাই, তাড়াতাড়ি ওই লোকটাকে খাবারের ব্যবস্থা করে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার ছেড়ে উঠে গেলেন, লোকটাকে খুঁজতে লাগলেন। অনেক দূর গিয়ে লোকটাকে পেলেন, তাকে ধরলেন, ভাই আমার সাথে যেতে হবে, দস্তরখানায় খানা খেতে হবে। লোকটা বলল, না, আপনি একবার আমাকে খাবার খাওয়ার জন্য দাওয়াত দিলেন, দস্তরখানায় বসালেন, আবার উঠিয়ে দিলেন, এই অপমান আমি সইতে পারি না, আমি আর আপনার দস্তরখানায় খাবারের শরীক হব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক অনুনয় বিনয় করলেন, অনেক অনুরোধ করার পরে লোকটি রাজি হলো। লোকটি আসলো, খাবারের দস্তরখানায় বসে খাবারটা হাতে নিয়ে, লোকমা হাতে নিয়ে লোকটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে ফেল ফেল করে তাকায় আর বলে, হে নবী ইব্রাহিম, আমি জানি আপনি জমানার নবী, আচ্ছা আপনি বলেন, আমাকে আপনি দস্তরখানা থেকে উঠিয়ে দিলেন, আবার কেন আমাকে এত অনুরোধ করে ডাকিয়ে ডেকে আনলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমাকে যখন আমি খাবার থেকে উঠিয়ে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বার্তা পাঠালেন, আমার বান্দা 90 বছরে একদিনও আমার নাম নেয়নি, আমি তো একদিনও তার খাবার বন্ধ করিনি, তুমি কেন তাকে উঠাইয়া দিলা? আমার বান্দাকে কেন না খাইয়ে দস্তারখানা থেকে তুমি উঠাইয়া দিলা? লোকটি চোখের পানি ফেলে কাঁদতে লাগলো আর বলল, হায় আল্লাহ, এত বছর আপনার নাম নেইনি, তারপর আপনি আমাকে এত ভালোবাসেন, আমাকে দস্তরখানা থেকে উঠিয়ে দেওয়ার কারণে একজন নবীকে আপনি এইভাবে ধমক দিয়েছেন। হে আল্লাহ, আমি আর আপনাকে ভুলে থাকতে চাই না, আর আমি আপনাকে না ডেকে থাকতে চাই না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতটা ধরে লোকটি বলল, খাবার খাবো পরে, আগে আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। তাহলে মা সন্তানকে যত বেশি ভালোবাসে, তার চেয়েও বেশি ভালোবাসেন কে?